হইল না, সাবজেক্ট দুইটা হইল না যে পনেরো বছর হেরা গুহায়, তত সত্য, কিন্তু এখন হেরা গুহা আপনার ভিতরে নিয়ে আসেন কথা।
আমরা এনে বয়ে রইছি, আমরা যে মহিলারা যে হগিরি
আপনি যদি এটা অবিশ্বাস করেন তাহলে কি আপনি কি কোরআন অবিশ্বাস করবেন?
অবিশ্বাস নাই, অবিশ্বাস কারণ বাহ্যিকে যদি নেন, আপনি যে কাজটা করেন এই কাজটা মোহাম্মদ করছে, এটা দল নাই।
আর হেরা গুহা এবার দেহ ভিতরে নিয়ে আসেন। হ্যাঁ বলেন, একটু একটু বুঝে দেয়
রিক্সা চালক যদি প্রধানমন্ত্রী নিয়ে এক কাজ দেন, এটা কি করে সম্ভব?
তাই কেন হয়নি?
হ্যাঁ,
প্রধানমন্ত্রীকে আমার মতো রিক্সা চালাতে পাবো বলতেও না।
যাইব? তাহলে নবীজি পনেরো বছর ধ্যান সাধনা করে আল্লাহরে পাইছে, আর হে ধ্যান সাধনা আমরা করতাম কইছে বা সাধারণ পাবলিক করতে কইছে, লাভে গুরু এক ধরনের না।
একটু আগে না কয়ে গেলেন হ্যাঁ, আল্লাহ যেজন রাসুল সেই জনই হয় গুরু, সেই হয়। মানে আপনার এই কথার উপরে এটা এসে পড়ছে
এই যে গুরু বললেন মাকারে ভালো কথা কি, যিনি মুর্শিদ তিনি রাসূল খুদ সে হয়। মুর্শিদ কোরআনের কথা, মুর্শিদ কোনো ফিন না, মুর্শিদ কোনো গুরু না, মুর্শিদ আল্লাহ নিজে। কারণ মুর্শিদ শব্দটার অর্থ হলো পথ প্রদর্শক, একমাত্র পথ প্রদর্শক তো আল্লাহ। আমার আপনার ওখানে যদি একশো ষাট ডিগ্রি জ্বর আহে, খুব দুর্বল পাঞ্জাব ধরে শুয়া পরে করবেন মা গো বাঁচতাম না, চেষ্টা আমি একশো ষাট ডিগ্রি জ্বর আইলে
তাহলে আমরা গুরু ধর্ম কেন? স্বয়ং তো খোদাই আছে।
ওটাই বলতেছি। তো রসুল এখন যদি আপনি আরবি মানেন
আমি বাংলাই মানি, আপনি বাংলাই হবেন।
তো রসুল শব্দ অর্থ কি? ইংরেজিতে মেসেঞ্জার, বাংলা হলো পথ প্রদর্শক, বার্তা বাহক বা বার্তা প্রচারক। কার বার্তা? আল্লাহর বার্তা। এখন তো যেই আল্লাহর বার্তা দিবেন সেই রসুল, কিন্তু রসুল শেষ রসুল আসবে না এমন কথা কোরআনে কোথাও বলে নাই। আল্লাহ থাকলে তো রসুল থাকবে। যদি বলেন যে পৃথিবীতে আর রসুল আসবে না, তাহলে তো আল্লাহ নেই, তাই না?
এটা তার প্রমাণ আছে নবী হবো না, প্রমাণ আছে যে শুনছি যে নবী হবো না, কিন্তু আল্লাহ রসুল আছে।
হ্যাঁ, শোনা কথা, কিন্তু কোরআনে এমন কোন আয়াত নেই যার নবী আসবে। যে কথাটা দিয়ে জায়েজ করছে ধরেন সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত, মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নন, তিনি আল্লাহর রাসূল এবং নবীদের সত্যায়নকারী, আল্লাহ সর্ব বিষয়ে অবগত। এই সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতের বাংলা ব্যাখ্যা হলো এইটা। ওয়া খাতামান নাবিয়ানা, এর বাক্যটার অর্থ শেষ নবী নয়। কারণ শেষ আরবি কথা হইল
শেষ।
খতম অথবা খালাস। আরবিতে এই দুইটা অর্থ আছে, যে শেষ যদি হইতো তো খালাস অথবা খতম। এই শব্দটা হলো ওয়া খাতামান নাবিয়ানা, নবীদের সিলমোহর। এখন আপনি একটা এলাকার লোকের পরিচয়পত্র দেখা সত্যায়ন করে দিলেন, এর অর্থ আর দুনিয়াতে মানুষ আইব না বা এই মানুষ আইব না, এটা কি সম্ভব? তাহলে এখন যদি নবী না এ, যেহেতু তরিকত বুঝেন, একটা কথা একটা কথা তো কমপ্লিটলি খোড়া মেরা থাকেন, আল্লাহ নূরে নবী সৃষ্টি, নবীর নূরে আঠারো হাজার লাখ লোকের সৃষ্টি।
পিসাব পিসাব
আপনি নবী তো চোদ্দশো বছর আগে বিনিশ হয়ে গেছে, মানুষ পয়দা করে দিতে কই ফেলেনি বন্ডামি।
হুম, ঠিক আছে। মা,
চোদ্দশো বছর আগে যদি নবী শেষ হয়ে থাকে, একশো বছর ভিতরে মানুষ বিলুপ্তি হয়ে যেত, মানুষ তো সৃষ্টি হচ্ছে,
যে জন নবী সেই জন্যই রাসূল, রাসূল তার শেষ হয় না, আর সব নবী তার রাসূল না, কিন্তু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো রাসূল,
নবী শেষ হলো কোথায়? আরেকটা তাই নবীর নবীর উম্মেদ দাবি করেন না,
সে তো আছে। তাহলে নূর যাব কই কই আর চোদ্দশো বছর আগে।
ভাতিজা
সবাই দাবি করেন আমরা নবীর উম্মেদ।
তোমার বিরাট ডিস্টার্ব করে।
উম্মেদ শব্দের বাংলা আবিধান করতে হলো আশেক কিংবা পাগল। আমি আপনার লাগি পাগল হয়েছি না, তাহলে পাগল হইতাম
হ্যাঁ, রাইতে আসলে এখন ডিস্টার্ব করবো না।
নবী যদি না হইতা তো নবীর উম্মেদ কি করা হইল?
কালকে সকালে ওই পার যাবো, যে কাজে এক টাকা টাকা আছে দেখি
আসলে মাঝে মাঝে বিরক্ত মানে অতিষ্ঠ লেগে যায়, কি করতেছে মানুষ এগুলি বুঝাইতে গেলে আরো উল্টা মানে।
টাকা টাকা উঠাই।
আপনি ফায়ার করবেন,
হ্যাঁ,
আপনি সিরিয়াসলি যাইতেছেন কেন?
এই তো ফের ফেব্রুয়ারি আসামি
নর্মালি তো সিরিয়াসলি হবে না।
ফায়ার করবো তোরে।
আসামি তো পলায় থাকে বাইরে টরে
এইসব মানুষ থাকবে এরকম।
কত ব্যারিকেড দিয়ে দিয়ে আনছি বডিগার্ড
এখন
অনেক।
ধরেন আমি যাই, ভিডিওটা ধরে জায়গা বারোটা
দাদা ঘুম থেকে উঠতে যদি খালি মিথ্যা কথা বলে,
এখন কি কি
বেজে আছে।
সত্য
হয় না,
করতেছ?
বলবে কে?
হয় না।
হ্যাঁ, ভিডিও ভিডিও চলতেছে, শেষ হলে একটু দিয়ে দিন। হ্যাঁ।
ও, আমি করতাম।
পৃথিবীর যত নবী রাসূলগণ এসেছে ধর্ম বাটপাড়ার কাছে লাঞ্ছিত হয়েছে। নবীজিরা দেশ তো উচ্ছেদ করছে কেন? কোন রাজনৈতিক ব্যক্তি?